আসসালামু আলাইকুম, welcome back to my channel doctotalk নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ন্যাচারাল মেডিসিনের কথা যেখানে আলোচনা হবে সেখানে পাথরকুচি পাতার আলোচনা হবে না, সেটা তো হতেই পারে না। আপনাদের সবার পরিচিত এই পাথরকুচি পাতা, বেসিক্যালি আমরা এই পাথরকুচি পাতা ব্যবহার করে থাকি কফ কাশির চিকিৎসায়। তবে কফ কাশি ছাড়াও এই পাথরকুচি পাতার রয়েছে অসংখ্য গুণাগুণ, যেখান থেকে কয়েকটা গুণাগুণের কথা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই পাথরকুচি পাতা এটি কিডনিতে পাথর জমার যে সমস্যা, এটা প্রতিরোধের একটা মহা ঔষধ। এই পাথরকুচি পাতার যে রস আছে, এই রসটা মূলত মূত্রবর্ধক হিসেবে কাজ করে, যেটা আপনার কিডনি এবং মূত্রনালীর টক্সিন দূর করবে। কিডনিতে পাথর জমে গেলে সে কিডনির পাথরের আকার ছোট করতে এই পাথরকুচি পাতার রস খুবই কার্যকর। এবং সবচাইতে অবাক করা বিষয় হচ্ছে, এই পাথরকুচি পাতার রস যদি আপনি নিয়মিত সেবন করেন, তবে আপনার কিডনির যে স্টোন ধীরে ধীরে গলতে শুরু করবে এবং এক পর্যায়ে গিয়ে আপনার কিডনির পাথর সম্পূর্ণরূপে গলে বের হয়ে আসবে। পাথরকুচি পাতার দ্বিতীয় যে বৈশিষ্ট্য রয়েছে সেটি হচ্ছে, পাথরকুচি পাতাতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য থাকে। পাথরকুচি পাতায় প্রদাহ বিরোধী উপাদান রয়েছে, যা আপনার আঘাত বা সংক্রমণজনিত প্রদাহ কমাতে খুবই কার্যকর। এই পাথরকুচি পাতা আপনার ত্বকের প্রদাহ এবং আঘাত দ্রুত কমিয়ে ফেলতে সাহায্য করবে। তৃতীয়ত, যাদের অধিক অম্লত্বের সমস্যা রয়েছে বা যাদের পেপটিক আলসার বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তাদের গ্যাস্ট্রিক বা অম্লত্ব নিরাময়ে এটি একটি মহৌষধ। এর যে রস রয়েছে, নির্যাস, সেটি আপনার পেটে হাইপার অ্যাসিডিটি কমিয়ে দেয় এবং এটি আপনার হজমে সাহায্য করবে। নাম্বার 4, পাথরকুচি পাতার রস এটি রক্তের সার্কুলেশন ভালো রাখতে সাহায্য করে, যার ফলে হাইপার টেনশনের ঝুঁকি কমাবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবে এবং আপনার হার্টের যে সুস্থতাটাকে নিশ্চিত করবে। পাথরকুচি পাতার অনন্য আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, পাথরকুচি পাতা ত্বকের বিভিন্ন ক্ষত সারাতে খুবই ভালো কাজ করে। এটি দ্রুত ক্ষত শুকিয়ে দেয় এবং ত্বকের কোষ পুনর্গঠনে সহায়তা করে।
যে সমস্ত ব্যক্তিদের ডায়াবেটিক্সের সমস্যা আছে তাদের জন্য পাথরকুচি পাতার রস এটা জাদুর মতো কাজ করে। পাথরকুচি পাতার নির্যাস রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী একটি মেডিসিন এই পাথরকুচি পাতার রস। এরপর অবভিয়াসলি শ্বাসকষ্ট, সর্দি, কাশি, অ্যাজমার মতো শ্বাসজনিত যে সমস্যাগুলো আছে, এটা তো বলাই বাহুল্য যেগুলোর জন্য পাথরকুচি পাতা এটা কতটা শক্তিশালী একটি মেডিসিন। শ্বাসনালী পরিষ্কার এবং শ্বাসকষ্ট কমাতে এটা সাহায্য করে। পাথরকুচি পাতা লিভারের কার্যকারিতা বাড়াতে অত্যন্ত উপকারী। এটি টক্সিন বের করতে সাহায্য করে এবং হজম ক্রিয়ার মধ্যে সাহায্য করে। পাথরকুচি পাতার অনন্য আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এখানে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে। পাথরকুচি পাতা বিভিন্ন সংক্রমণ জনিত যে সমস্ত রোগগুলো মানুষের হয়ে থাকে, ব্যাকটেরিয়া, ফাঙ্গাসের আক্রমণ, এগুলো ঠেকাতে এটি খুবই কার্যকরী একটা মেডিসিন হতে পারে। এরপর যাদের আয়রনের সমস্যা আছে, পুষ্টিশূন্যতা যারা ভুগছেন, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ যাদের কম, তাদের জন্য তো এই পাথরকুচি পাতার রস খুবই উপকারী। রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি করবে এবং আয়রন, পাশাপাশি বিভিন্ন পুষ্টির যে ঘাটতিগুলো আছে এগুলো পূরণ করতে এটি সাহায্য করে। এবার আসুন এই পাথরকুচি পাতা আপনি কিভাবে গ্রহণ করবেন, কেমন করে খাবেন, আমি এটিও শেয়ার করছি। পাথরকুচি পাতা খাওয়ার কিছু নিয়ম রয়েছে, যেমন 1 নাম্বার, আপনি এই পাথরকুচি পাতা চাইলে সরাসরি গাছ থেকে ছিঁড়ে আপনি গ্রহণ করতে পারেন, খেতে পারেন, বা এর রস আপনি ব্যবহার করতে পারেন। যাদের কিডনির সমস্যা আছে, কিডনিতে পাথর বা মূত্রাশয়ে পাথরের সমস্যা আছে, তারা প্রতিদিন সকালে খালি পেটে 2 থেকে 3টি কাঁচা পাতা চিবিয়ে খাবেন। যদি কাঁচা পাতা খেতে সমস্যা হয় তবে পাতা পরিষ্কার করে ব্লেন্ডারে পেস্ট করে এর রস বের করে এই রসে সামান্য মধু মিশিয়েও খেতে পারেন, অথবা পাতা সেদ্ধ করে সে পানি পান করলেও এটিও আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। সকালে যখন আপনি চা খাবেন, সে চায়ের মধ্যে একটা পাতা দিয়ে দেন, এটা এমনি খেতে পারলেও তো উপকারী। যদি আপনি নিয়ম মতো এখান থেকে প্রতিদিন 2-1টা পাতা এমনি খালি পেটে সকালবেলা উঠে খেতে পারেন, তাহলে এটা আপনার শরীরের জন্য খুবই উপকারী হবে। এরপর যদি আপনার ত্বকের কোনো প্রদাহ সৃষ্টি হয়, ক্ষতের সৃষ্টি হয়, পুড়ে যায় বা ফাঙ্গাল ইনফেকশন হয়, তাহলে পাথরকুচি পাতাকে বেটে সরাসরি এটা আপনার যেখানে প্রবলেম হচ্ছে বা যেখানে ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে সেখানে আপনি দিয়ে দিবেন। এরপর আপনি চাইলে পাতা গরম করে এটা ভিজিয়ে সে পানি চায়ের মতো করেও পান করতে পারেন। অনেক অঞ্চলে তো পাথরকুচি পাতার তরকারিও খাওয়া হয়, কিছু অঞ্চলে পাথরকুচি পাতা ভাজি করেও খাওয়া হয়। আপনি চাইলে এটাকে রান্না করেও খেতে পারেন। পাথরকুচি পাতার কিন্তু অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে আরেকটা এটার বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এটি চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং খুশকির জন্য এটা খুবই উপকারী। এটাকে ব্লেন্ড করে পাথরকুচি পাতাকে বেটে যদি আপনি চুলের মধ্যে ব্যবহার করেন, এটা আপনার চুলের বৃদ্ধি এবং খুশকি দূর করতে সাহায্য করবে। এরপর আপনার ত্বকে যদি ব্রণের দাগ কিংবা ক্ষতের দাগ থাকে, তাহলে সে দাগটা দূর করতে এবং আপনার মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করতে পাথরকুচি পাতা এটা খুবই কার্যকর। পাথরকুচি পাতার মধ্যে ফাইবার থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার কারণে এটা আপনার ওজন নিয়ন্ত্রণ এবং বিপাক ক্রিয়ায় খুব দ্রুত কাজ করে। এত গুণের বৈশিষ্ট্য দাঁড়িয়ে এই পাথরকুচি পাতা, এটার জন্য তেমন যত্নেরও প্রয়োজন হয় না। এটি টবে, ছাদে, বারান্দায় যে কোনো জায়গায় রোপণ করা যায় এবং এটা অতিরিক্ত যত্ন করেও রাখতে হয় না। শীত, গ্রীষ্ম, গরম, ঠান্ডা সব মৌসুমে এটা নিজেকে পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে, যার কারণে এটাকে কোনো এক্সট্রা কেয়ার করতে হয় না। এটার চাষাবাদ খুবই সহজ। আপনি চাইলে এটা আপনার ঘরে, টবে, বারান্দায় কিংবা ছাদে এটার রোপণ করতে পারেন। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং doctotalk-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।